বহুল প্রতীক্ষিত ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ও গণভোটের প্রাক্কালে বুধবার জাতির উদ্দেশ্যে ভাষণ দেন প্রধান নির্বাচন কমিশনার AMM Nasir Uddin. সংক্ষিপ্ত এই ভাষণে দেশবাসীকে শান্তিপূর্ণভাবে ভোটকেন্দ্রে এসে নাগরিক দায়িত্ব পালনের আহ্বান জানান তিনি। এ সময় জুলাই গণঅভ্যুত্থানে শহীদদের স্মরণ করে ও দেশবাসীকে শুভেচ্ছা জানিয়ে সিইসি বলেন, এই নির্বাচনে ভোটদান শুধু নাগরিক অধিকারই নয়, বরং দায়িত্ব। ভোটের শান্তি ও সৌহার্দ্যপূর্ণ পরিবেশ রক্ষায় সবার দায়িত্বশীল ভূমিকাও আশা করেন তিনি। বক্তৃতার শেষ পর্যায়ে সবাইকে জয় পরাজয় মেনে নেওয়ার মানসিকতা বজায় রাখা এবং আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী ও নির্বাচন সংশ্লিষ্ট কর্মকর্তাদের সহযোগিতার অনুরোধ করেন প্রধান নির্বাচন কমিশনার। এদিকে নির্বাচনকালীন সময়ে টাকা বহনের ঊর্ধ্বসীমা নিয়ে তাকে ভুলভাবে উদ্ধৃত করায় তীব্র ক্ষোভ প্রকাশ করেন নির্বাচন কমিশনের সচিব আক্তার আহমেদ। বিষয়টিকে অত্যন্ত অপমানজনক হিসেবে বর্ণনা করে আর কোনো বিভ্রান্তি বা অপতথ্য না ছড়ানোর জন্য গণমাধ্যমের প্রতি অনুরোধ জানান তিনি। Samiul Bari Shihab, TBN24 news desk.